নবী আমার কেমন নবী, কেমন নবীর সাথে আমরা দরুদ সালাম করতে যাচ্ছি, যেই নবী জীবনে কোনোদিন এক বেলা খাওয়া পেট ভরে খান নাই। আমার নবী খিদার জ্বালায় পেটে পাথর বাঁধতেন আর গুনাহগার উম্মতের জন্য কাঁদতেন। নবী আমার কেমন নবী, যেই নবী জীবনে কোনোদিন নরম একখানা বিছানার মাঝে আরাম করে ঘুমান নাই, নরম একখানা বালিশের মাঝে মাথা মোবারক লাগায় আরাম করে ঘুমান নাই। আমার নবী খেজুরের পাতার চাটার মাঝে শুইতেন, খেজুরের বিচির শক্ত বালিশে নবী মাথা মোবারক লাগাইয়া ঘুমাইতেন, আরাম করতেন। নবী আমার কেমন নবী, দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার ভিতরে খেজুরের পাতার বিছানার মধ্যে শুয়ে খেজুরের ভিতরে শক্ত বালিশটা মাথা মোবারক লাগায় আরাম করেন আর গুনগুন গুনগুন করে আমার নবী কান্দেন। আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন কাঁদেন? নবী কোনো কথা বলেন না। আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝতে পেরেছি আজকে 7 দিন 7 রাত হয়ে যায়, খাওয়ার কোনো খবর নাই। ইয়া রাসূলুল্লাহ, খিদার জ্বালা বুঝি আপনি নবী কাঁদেন। আমি এমন এক আশার ঘরে আপনি আসছেন, আপনি নবীকে দেওয়ার মতো কোনো খাওয়া আমি আয়েশার ঘরে নাই। নবী কোনো জবাব দেন না, নবী শুধু কাঁদেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝতে পেরেছি গো নবী, ইয়া রাসূলুল্লাহ, নরম একখানা বিছানার ব্যবস্থা করতে পারি নাই, নরম একখানা বালিশের ব্যবস্থা করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শক্ত বালিশে মাথা মোবারক লাগাইয়া শক্ত বিছানার মাঝে শুইতে বুঝি আপনি নবীর কষ্ট হয়, এই জন্য বুঝি আপনি নবী কাঁদেন। আমার নবী ডেকে বলে, আমার নবী কোনো কথা বলেন না, নবী আবার শুধু কান্না করেন, চোখের পানি ছেড়ে ছেড়ে নবী শুধু কান্দেন। আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝতে পেরেছি দুনিয়াতে আসার পূর্বে মায়ের গর্ভে যখন আপনি নবীর বয়স 6 মাস, তখন আপনি আপনার বাবা আব্দুল্লাহকে হারাইছেন। আজকে বুঝবো সেই বাবা আব্দুল্লাহর কথা মনে করে আপনি কাঁদেন। আমার নবীর কান্না বেড়ে যায়, নবী কোনো কথা বলেন না। আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝতে পেরেছি দুনিয়াতে আসার পরে 6 বছর যখন আপনি নবীর বয়স, তখন আপনি আপনার বাবা আব্দুল্লাহর কবর জিয়ারত করতে গেলেন। আপনার জীবনের সবচেয়ে বড় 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 আপন মা আমেনাকে নিয়ে ওই জায়গায় আপনি আপনার জীবনের সবচেয়ে বড় আপন মা মা আমেনাকে হারাইছেন। আজকে বুঝি গো নবী, সেই মা আমেনার কথা মনে করে আপনি কাঁদেন। আমার নবীর কান্না বেড়ে যায়। আমার নবী ডেকে বলে, আয়েশা, আয়েশা গো, খিদার জ্বালায় আমি নবী কাঁদি না, নরম বিছানার জন্য কাঁদি না, নরম বালিশের জন্য কাঁদি না, বাবার জন্য কাঁদি না, মায়ের জন্য কাঁদি না গো আয়েশা, আমি নবী কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। নবী আপনার জন্য আমার জন্য কাঁদেন। যেই দিন দু জাহানের বাদশা কামলিওয়ালা নবী রহমতের কদম মোবারক জমিনে রাখলেন, সেই দিন নবী আপনার জন্য আমার জন্য কাঁদছেন। 63 বছর হায়াতে জিন্দেগি নবী আপনার জন্য আমার জন্য কাঁদছেন। যেই দিন আমার নবী দুনিয়া থেকে বিদায় নেন, সেই দিন নবী আপনার জন্য আমার জন্য কাঁদছেন। এখনো নবী রওজা মুবারকে আপনার জন্য আমার জন্য কান্দে। নবী আপনার জন্য আমার জন্য কান্দে, আর আমরা কার জন্য কাঁদি? এই জন্য কোন আশেক বলেছিলেন, নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী শুয়ে সোনার মদিনা।